দেখুন, আপনাকে যা প্রশ্ন করব শুধু তার উত্তর দেবেন, এর বাহিরে আপনি কোনো কথা বলবেন না। মনে রাখবেন, এটা আপনার স্টেজ শো না, এখানে আপনার সব কথা শোনা হবে না। ওকে?
আহারে, কত ইম্পর্টেন্ট লোক।
নাম বলুন।
আমি নাম বলবো না।
বুঝলাম না, এটা কি সার্কাসের অভিনয় হচ্ছে নাকি? আপনার নাম বলতে বলতে আপনি নাম বলবেন। আচ্ছা, আপনার পরিচয় দিন, নাম বলতে হবে না।
মানে জগাই মাধাই গদাইয়ের একটা বন্ধু।
ও আচ্ছা, সেটা আগে বলবেন তো।
कौन है ये लोग?
আচ্ছা, যাই হোক, আমরা আপনাকে কিছু প্রশ্ন করব, প্রশ্নের উত্তরগুলো আপনি সাবধানে দেবেন। এখানে আপনার অনেক কিছু জড়িত থাকতে পারে, আপনার রাজনৈতিক বিষয়, তাই আপনি ভেবেচিন্তে উত্তরগুলো দেবেন। ওকে?
অত ভয়টয় দেখিও না।
আপনার দল তৃণমূল কংগ্রেস এ যাবৎ কী কী করেছে একবার বলুন তো।
আচ্ছা করকে কান খুলকে শুননা। সাথী কারা করেছে? তৃণমূল কংগ্রেস করেছে। বিনা পয়সায় রেশন কে দিয়েছে? তৃণমূল কংগ্রেস করেছে। মেয়েদের দিয়ে স্বাস্থ্য সাথী কার্ড ঘরের গার্জেন মেয়েদের কে করেছে? তৃণমূল কংগ্রেস করেছে।
চাকরি চুরি কেলেঙ্কারি কে করেছেন?
আমি।
শিক্ষা ব্যবস্থায় রাজনৈতিক প্রভাব ফেলেছেন কে?
আমি।
বিরোধীদের উপর রাজনৈতিক প্রতিহিংসা কে করেছেন?
আমি।
আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি কে করেছেন?
আমি।
নারী নির্যাতন, ধর্ষণ, খুনের সাথে কে জড়িত?
আমি।
এই যে আমাদের দেশে কিছুদিন পর পর বিরোধীদের উপর এত হামলা, এত অত্যাচার, এত মিথ্যা মামলা কে করেছেন?
আমি।
বিরোধীদের সমালোচনা ও অশালীন ভাষা কে দিয়েছেন?
আমি।
শিক্ষা দুর্নীতি করে ছাব্বিশ হাজার চাকরি খেয়েছে, রাস্তায় নেমেছে হাজার হাজার শিক্ষক, এর জন্য কে দায়ী?
আমি।
দুদিন পর পর ধর্ষণ হচ্ছে পশ্চিমবঙ্গের বাংলায়, এর জন্য কে দায়ী?
আমি।
দলীয় দুর্নীতি ও কাটমানি সংস্কৃতি কে করেছেন?
আমি।
রাজনৈতিক হিংসা এবং নির্বাচনের আগে বিরোধীদের উপর মিথ্যা মামলা এবং হামলা কে করেছেন?
আমি।
কেন্দ্রের সঙ্গে সংঘাতমূলক সম্পর্ক কে করেছেন?
আমি।